আমিরকে ধন্যবাদ জানাতে চাই। সংগ্রামী বন্ধুগণ, গণ অভ্যুত্থান পরবর্তী আজকের সমাবেশ থেকে আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাংবাদিক প্রশ্ন করেছিল, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের জন্য সর্বপ্রথম কোন কাজ করার প্রয়োজন, বর্তমান প্রেক্ষাপটের জন্য বাংলাদেশের মানুষের কি প্রয়োজন। ডক্টর ইউনূস তার প্রশ্ন উত্তরে স্পষ্ট করে দিয়েছেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে একতা প্রয়োজন। আজকের সমাবেশ থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, ইসলামী দলগুলো যদি চায়, আগামী এক সপ্তাহের ভিতরে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে একতা ফিরিয়ে আনবে ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত রেখে আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে দল মত নির্বিশেষে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব হুজুর চরমোনাই জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। কেন্দ্রীয় নেতার আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। কেন্দ্রীয় নেতার আগমন। গণসমাবেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। গণসমাবেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। নীতি নয়, পরিবর্তন চাই। পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
সংগ্রামী তাওহীদি জনতা, গণসমাবেশের এই মুহূর্তে আলোচনা নিয়ে আসছেন ইসলামী আন্দোলন ময়মনসিংহ জেলা দক্ষিণের সংগ্রামী সাধারণ সম্পাদক মাওলানা মুফতি সাইফুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
بسم الله الرحمن الرحيم. पानी में आग जलाना है मुश्किल, बहते हुए समंदर को फिराना है मुश्किल। मुश्किल नहीं कुछ इतना, जितना बिगड़ी हुए कौम को फिराना है मुश्किल। ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা দক্ষিণের আওতাধীন ফুলবাড়িয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের মুহতারাম সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, প্রধান বক্তা এবং আরও উপস্থিত আছেন আমাদের জেলা এবং উপজেলার নেতৃবৃন্দ সহ সামনে উপবিষ্ট আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সকলে অবগত আছি, গত জুলাই বিপ্লবের মধ্য দিয়ে মহান রব্বুল আলামিন আমাদের এই প্রিয় মাতৃভূমি, আমাদের এই প্রিয় বাংলাদেশকে জালিম শাহীর হাত থেকে মুক্তি দিয়েছেন, কথা ঠিক না বেঠিক?
ঠিক।
কিন্তু আমরা সবাই দেখলাম এই জালিম শাহীর পতনের পরেও বাংলাদেশ এখনো পর্যন্ত আমরা যেরকম একটা সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ চাই, সেটা এখনো পর্যন্ত হয় নাই, কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়ের আমার, সেই সাবেক স্বৈরাচারী শেখ হাসিনা ছাত্র জনতাকে লক্ষ্য করে একথা বলছিল যে আপনারা গণভবনে আসেন, গণভবনের দরজা খোলা। কথাটা কি আপনাদের মনে আছে? প্রিয় ভাইয়ের আমার, সেই কথাকে রক্ষা করার জন্য এই দেশে লক্ষ লক্ষ ছাত্র জনতা গণভবনে প্রবেশ করলেন, কিন্তু পরিতাপের বিষয় হলো ছাত্র জনতা প্রবেশ করে দেখলেন শেখ হাসিনা গণভবনে নেই, সে পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছে। ভাইরা আমার, কিন্তু আমরা জানি শেখ হাসিনা পালিয়ে গেলেও সেই শেখ হাসিনার দোসররা কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওরা আত্মগোপন করে আছে। আমরা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, সেই আওয়ামী দুঃশাসনের যারা সহযোগী ছিল, আওয়ামী লীগের দুর্নীতিবাজ এমপি মন্ত্রী যারা ছিল, সবাইকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। এবং আজকের এই গণসমাবেশ থেকে আমরা স্পষ্ট ভাষায় কথা বলতে চাই যে বাংলাদেশে কোন দুর্নীতিবাজ, কোন সন্ত্রাসের আর কোনো ঠাঁই হবে না। আমরা সবাই লক্ষ্য করছি সেই কালামানিক প্রায় 60 থেকে 70 লক্ষ টাকা নিয়ে বাংলাদেশ থেকে জঙ্গল পথে ভারতে পালানোর চেষ্টা করছিল, কিন্তু সে পালাতে পারে নাই। আমরা আশা করব কোন সন্ত্রাসী, দুর্নীতিবাজ এই দেশ থেকে কেউ পালাতে পারবে না। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আসুন আমরা সকলে আমরা কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে আমরা সবাই শপথ গ্রহণ করি, বাংলাদেশে ইসলামকে বিজয় করার জন্য আমরা সবাই পীর সাহেব চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করবো ইনশাআল্লাহ। পরিশেষে আগামী মাসের 7 তারিখে ময়মনসিংহ অনুষ্ঠেয় জেলা গণসমাবেশে সবাইকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।